বিসমিল্লাহির রহমান রহিম। আমি মোহাম্মদ লিটন উদ্দিন। আমি আমার এক পরিচিত ভাইয়ের কাছ থেকে জানতে পারি আপনার আমেনা পাইলস কেয়ারে আসলে আপনার পাইলসের সমস্যার সমাধান হয়। তো ওনার মাধ্যমেই অনেক রোগী আসছে এখানে, অনেকেই সুস্থ হয়েছে। আমিও তার কথা মতো আমি তার সাথে এখানে আসি। আসলে ডাক্তার নজরুল স্যারের সাথে কথা বলি এবং উনি আমার পাইলসের সিচুয়েশনটা দেখে উনি বলল যে এটা ভালো হওয়া সম্ভব। পরে উনি আমার ট্রিটমেন্ট করে। তো ট্রিটমেন্টের ফলে আজকে প্রায় 20 দিন হলো। 20 দিনের মধ্যে আল্লাহর রহমতে আমি পুরোপুরি সুস্থ অনুভব করতেছি। তো এখন আপাতত আল্লাহর রহমতে অনেক ভালো। তো আপনাদের যদি কারো পাইলসের সমস্যা থাকে তাহলে আপনারা আমেনা পাইলস কেয়ারের ডক্টর নজরুল স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আল্লাহ রব ভালো করার মালিক আল্লাহ। রোগ যেমনই হোক, হয়তো আপনার যদি আল্লাহ তাআলা মাফ করে আপনি মাপ পেতে পারেন। তো ডক্টর নজরুল স্যার অনেক ভালো ট্রিটমেন্ট করে এবং ব্যথা মুক্ত আর কি, অনেক সুন্দরভাবে আর কি ট্রিটমেন্ট করে এবং উনি খুব ফ্রেন্ডলিভাবে কাজ করে। এই জন্য অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগছে। আমি আপাতত অনেক সুস্থতা বোধ করছি এবং পুরোপুরি সুস্থ মনে হয়। যাক, রোগ ভালো করার মালিক তো আল্লাহ, এবং কারো না কারো ওসিলাই লাগে। তো ওনার ওসিলাই আল্লাহ তাআলা আমাকে হয়তো মাফ করতে পারে বা মাফ করছেন। যাক আলহামদুলিল্লাহ, আপনারা আসবেন, এখানে আসলে হয়তো আপনাদেরও হয়তো অনেকটা উপকার হতে পারে। আপনারা আসেন, দেখেন ওনার ট্রিটমেন্ট অনেক ভালো আর কি, ব্যথা মুক্ত। এই জন্য আরও ভালো লাগে যে ব্যথা ছাড়া একটা পাইলসের ট্রিটমেন্ট। আমার অলরেডি গেজ হয়ে গেছিলো, সেটাও আপনার অপারেশন ছাড়াই আর কি এটা রিমুভ হয়ে গেছে আর কি। আল্লাহর রহমতে অনেকটাই বেটার ফিল করতেছি। যাক আলহামদুলিল্লাহ, আপনারা আসতে পারেন আমেনা পাইল কেয়ারসে। আপনারাও আসেন, আপনারাও হয়তো এখান থেকে রোগ মুক্তি পেতে পারেন পাইলস গেজের জন্য। আলহামদুলিল্লাহ আমি মুক্তি পেয়েছি, এই জন্য আপনাদেরকে বলতেছি আপনারা আসতে পারেন।